এক মুক বধির গৃহবধূর গলায় ফাঁস লাগিয়ে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ভাতার থানার চণ্ডীপুর গ্রামে। গৃহবধূকে খুন করা হয়েছে বলে অভিযোগ তার বাবার বাড়ির লোকজনের। জানা যায়, ভাতার থানার চণ্ডীপুর গ্রামে গলায় দড়ি দিয়ে এক গৃহবধূর মৃত্যু ঘটেছে। জানা যায়, বছর 41-এর মৃতা গৃহবধূর নাম টুকু সাঁতরা। গৃহবধূর বাবার বাড়ির লোকজন জানান, তাদের মেয়ে বোবা। তাদের দাবি, শুক্রবার রাতে স্বামী রতন সাঁতরার সঙ্গে টুকু সাঁতরার অশান্তি হয়। এরপর তার ছেলে মায়ের খোঁজ করতে গিয়ে বাড়িরই একটি ঘরে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এই ঘটনার খবর পেয়ে টুকু সাঁতরার মৃতদেহ উদ্ধার করে ভাতার থানার পুলিশ নিয়ে আসে। কিন্তু বাবার বাড়ির লোকজনেদের অভিযোগ, ওই গৃহবধূকে মারধর করে ওই গৃহবধূর স্বামী রতন সাঁতরা, তাকে মেরে গলায় ফাঁস লাগিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছে, এরকম অভিযোগ করে গৃহবধূর দাদা উজ্জ্বল সাঁতরা।
টুকু সাঁতরা।
এখানে কোথায় বিয়ে দিয়েছিলেন?
চণ্ডীপুর।
দিয়ে কী ঘটনা ঘটলো?
ঘটনা ঘটেছিল যে কালকে রাত্রে মানে 7:15-7টার সময় বাড়িতে কিছু ঝুট ঝামেলা হয়, দিয়ে জামাই চড় থাপ্পড় দিয়েছে বা গলা টিপে বলছে যে আমার ভাগনাটা ছিল, ভাগনাটা বলছে মা কয়, দিয়ে বলছে ওপরে শুয়ে আছে, শুয়ে আছে। দিয়ে আবার ভাগনাটা ঘুরে এসে দিয়ে তখন বলছে মা কয় রে ওপরে শুয়ে আছে, দেখো দেখতে দে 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 যে গলায় বলছে গলায় দড়ি নিয়েছে, মানে গলায় দড়ি নেয় নাই, ওকে চাপ মানে মেরেছে, থাপ্পড় কান দিয়ে মেরেছে এবং মুখগুলো ওরা কালো কালশিটে পড়ে গেছে।
কি আপনারা অভিযোগ করবেন?
আমার হ্যাঁ,
আপনারা অভিযোগ করবেন?
অভিযোগ দেখি আর সেটা চিন্তা ভাবনা।
কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে?
ওটা মার্ডার করেছে, অ্যাটেম্পট টু মার্ডার।
হ্যাঁ, কে?
একটা মার্ডার করেছে। জামাই।
কি নাম জামাইবাবুর?
রতন সাঁতরা।
কি এর আগে কি জ্বালা যন্ত্রণা করতো?
দাদা তো করতো, কিন্তু সেরকমভাবে মানে সেরকমভাবে এত টর্চার করতো না, করে মানে বোবা, আমার বোন বোবা, হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ ছিল।
তা হ্যাঁ, এখন থানায় এসেছিলাম, বডিটা নিয়ে গেলো, দেখতে এসেছিলাম, এটাও কাগজপত্র করলো।
এখন কোথায় এসছেন? এখন এসছেন কোথায়? কয় ছেলে মেয়ে আপনার বোনের?
কার? বোনের দুই মেয়ে এক ছেলে।
আপনার কে হয়?
আমার বোন হয়, ছোটো বোন।
আপনার কি নাম?
আমার নাম সুন্দর সাঁতরা।
পুলিশ জানিয়েছে, এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। তবে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।